বর্তমানে সোশ্যাল মিডিয়াতে টাকা ডবল করার একটি বিগ ফান্ড হচ্ছে NFT।
নমস্কার, আমি বিরাজ মুখোপাধ্যায়, আইসি বানারহাট থানা এবং জলপাইগুড়ি জেলা পুলিশ মিডিয়া সেলের বিশেষ দায়িত্বে। বন্ধুরা, আপনার প্রচুর মুনাফা, এতে যদি কেউ লগ্নি করে তাহলে লগ্নিকারীদের 100 দিনের মধ্যে দ্বিগুণ অর্থ ফেরত দেবেন। অর্থাৎ
যারা এই NFT-র চক্করে পড়েছো এবং রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখেছো, ভিডিওটি ডেফিনেটলি তাদের জন্য। স্মার্ট প্রধান যুগে দিন দিন বেড়ে চলেছে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের সংখ্যা। কিন্তু আপনারা জানেন কি, এই স্মার্ট প্রধান যুগে ক্রমশই তার থেকেও বেশি বৃদ্ধি পাচ্ছে কিছু হ্যাকার, কিছু চক্রান্তকারী দুষ্টুদের সংখ্যা, যারা এই সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী সাধারণ মানুষের সরলতার সুযোগ নিয়ে লুটপাট করে নিয়ে যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং তাদেরকে লোভ দেখিয়ে ক্রমশই রাতারাতি সর্বশান্ত করে দিচ্ছে কিছু সাধারণ বোকা মানুষদের। আচ্ছা, কি থেকে বুঝতে পারবো যে এটি স্ক্যাম? কি করে বুঝতে পারবো এটি দু নম্বরই হচ্ছে? পশ্চিমবঙ্গের একজন গুরুত্বপূর্ণ এবং দায়িত্বপ্রাপ্ত অফিসার, একটি থানার আইসি এবং আমাদের উত্তরবঙ্গের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত দায়িত্বাধীনে থাকা একজন আইসির নলেজেবল একটি ফ্যাক্ট আপনারা শুনে নিন। উনি কী বলছে, এই চক্রান্তে কিভাবে মানুষ ফেসে যাচ্ছে এবং কি করে বুঝবো এটি আমার সাথে একটি চক্রান্ত হতে চলেছে, লোভে না পড়ে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা সম্ভব। চলুন সরাসরি শুনে নেব ওনার মুখেই।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই পঞ্জি স্কিম সম্পর্কে কিছু খবর, কিছু তথ্য রাখেন। পঞ্জি স্কিম এক ধরনের লগ্নির স্কিম, যেখানে টাকা জমা রাখা হয় এবং তার থেকে আপনি মুনাফা সহ টাকা ফেরত পেয়ে থাকেন। কিন্তু পঞ্জি স্কিম ঠিক কাকে বলে, এর কি লক্ষণ এবং এতে টাকা লগ্নি করা কতখানি নিরাপদ, সে সম্পর্কে হয়তো সঠিক ধারণা আপনাদের অনেকেরই নেই এবং এই ধরনের বিভিন্ন স্কিমে আপনারা টাকা লগ্নি করে বিপদে পড়েন। আজ বলবো পঞ্জি স্কিমের কথা, কিভাবে চিনবেন কোনটা পঞ্জি স্কিম এবং পঞ্জি স্কিমের ইতিহাস। এই পঞ্জি স্কিম সম্ভবত সবচাইতে পুরাতন এবং প্রচলিত মানুষ ঠকানোর একটা স্কিম, যা 100 বছরেরও বেশি সময় ধরে আজও চলছে এবং সমান জনপ্রিয়তার সঙ্গে চলছে। এই স্কিমের নাম পঞ্জি স্কিম কিভাবে হলো? সময়টা 1919 খ্রিস্টাব্দ। ইটালির একজন অসাধু ব্যবসায়ী, তার নাম চার্লস পঞ্জি। তিনি ব্যবসা করতেন আমেরিকার ডাক টিকিটের। মুনাফা ছিল সামান্য। এই সামান্য মুনাফায় পঞ্জির মন ভরেনি। তিনি প্রচার করলেন যে তার ডাক টিকিটের ব্যবসায় প্রচুর মুনাফা, এতে যদি কেউ লগ্নি করে তাহলে লগ্নিকারীদের 100 দিনের মধ্যে দ্বিগুণ অর্থ ফেরত দেবেন। অর্থাৎ সোজা কথায় 100 দিনে ডবল। শুধু তাই নয়, পঞ্জি আরো ঘোষণা করলেন কেউ যদি আরো খদ্দেরকে অনুপ্রাণিত করে নিয়ে আসে, তার রেফারেন্সে যদি কেউ লগ্নি করে, তাহলে প্রথম ব্যক্তি আবার সেখান থেকে কমিশনও পাবেন, অর্থাৎ রেফারাল কমিশন পাবেন। পঞ্জির এই স্কিমে লগ্নিকারীদের লাইন লেগে গেল। কিন্তু পঞ্জির এই স্কিমে না ছিল কোনো উৎপাদন, না ছিল কোনো মুনাফার জায়গা। জনগণের পয়সায় জনগণকে পয়সা ফেরত দেওয়া হতে লাগলো। কিন্তু যেখানে কোনো উৎপাদন নেই, যেখানে কোনো মুনাফা নেই, সে ব্যবসা বেশি দিন চলতে পারে না। প্রথম প্রথম অনেকেই টাকা ফেরত পেলেন, প্রতিশ্রুতি মতো 100 দিনে দ্বিগুণ টাকা ফেরত পেলেন, কিন্তু পেয়ে তাদেরও বেড়ে গেল লোভ। তারা আরো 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 টাকা ওই পঞ্জি স্কিমে লগ্নি করে অবশেষে সর্বস্বান্ত হলেন। পঞ্জি একদিন হঠাৎই ঝাঁপ বন্ধ করে পালিয়ে গেলেন। অবশ্য এই নিয়ে মামলা মোকদ্দমা হয়েছিল, চার্লস পঞ্জি ধরাও পড়েছিলেন, কিছুদিন কারাগারেও তাকে কাটাতে হয়। কিন্তু পঞ্জির এই স্কিম এটি অসাধু ব্যবসায়ীদের মহলে বিপুল জনপ্রিয় হয়ে গেল, যা আজও চলমান। এখন এর রূপ খানিক বদলে গেছে, যাতে মানুষ সহজে বুঝতে না পারে এটি পঞ্জি স্কিম, তার জন্য অনেক রকম মোড়ক, অনেক রকম আবরণ তৈরি করা হয়। যেমন ধরা যাক কোনো একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান, তারা ঘোষণা করলেন প্রোডাক্ট বিক্রি করতে হবে, মেম্বারশিপ দিন, 5000 টাকা মেম্বারশিপ ফিজ। এই মেম্বারশিপের বদলে আপনাকে 5000 টাকার বিভিন্ন দ্রব্য দেওয়া হবে, যেগুলি আপনাকে বিক্রি করতে হবে। কিন্তু 5000 টাকার বদলে যে দ্রব্যগুলি দেওয়া হবে তার হয়তো বাস্তব মূল্য 2000 টাকা। এর সঙ্গে আরো ঘোষণা করে দেওয়া হয় যে আপনি যদি দুজন কাস্টমারকে নিয়ে আসতে পারেন তাহলে আপনার ওই 5000 টাকা ফেরত হয়ে যাবে এবং আপনি পাবেন কমিশন বিভিন্ন রকমের। তো এই যে পদ্ধতি, এটি এই 2000 টাকার প্রোডাক্ট দেওয়া, এটি হচ্ছে এক প্রকার আইওয়াস, আসলে এটি পঞ্জি স্কিম। তো এরকম বিভিন্ন কায়দায় পঞ্জি স্কিম আজও চলতে থাকে, বিভিন্ন নাম নিয়ে এরা আসে এবং বিভিন্ন রকম মোড়কে, বিভিন্ন রকম আবরণে এরা প্রচার করে এবং একসময় যথেষ্ট মুনাফা করে নিয়ে তারা ঝাঁপ বন্ধ করে চলে যায়। তো কিভাবে চিনবেন পঞ্জি স্কিম? যদি দেখেন রিটার্ন বা বিনিময় অত্যধিক, তাহলে ধরে নেবেন এটি পঞ্জি স্কিম হতে পারে। আর এর সঙ্গে যদি রেফারাল কমিশন যুক্ত হয় তাহলে অবশ্যই বুঝে নেবেন এটি একটি পঞ্জি স্কিম। তো বন্ধুগণ, বলার উদ্দেশ্য এটাই যে পঞ্জি স্কিম চালু হবে, কিছুদিন চলবে, তারপর এটি ফেল করতে বাধ্য। কাজেই পঞ্জি স্কিমে টাকা লগ্নি করবেন না। আমার এর আগের ভিডিওতে অনেক দর্শক বন্ধু অনুরোধ করেছিলেন ট্রেজার NFT সম্পর্কে কিছু বলার জন্য। সম্প্রতি ট্রেজার NFT একটি অনলাইন টাকা লগ্নির সংস্থা ছিল, যেখানে অনেকেই টাকা লগ্নি করেছেন এবং বর্তমানে ট্রেজার NFT থেকে টাকা কেউ ফেরত পাচ্ছেন না। অনেকে আশঙ্কা করছেন ট্রেজার NFT বন্ধ হয়ে যাবে। গত 2 তারিখের এক্সপ্রেস ট্রিবিউনের যে খবর বেরিয়েছিল তার স্ক্রিনশট আমি দিচ্ছি, যেখানে বলা হচ্ছে ট্রেজার NFT টাকা উইথড্রয়াল বন্ধ আছে। এই সংবাদে আরো বলা হয়েছে যে অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে ট্রেজার NFT একটি পঞ্জি স্কিম। ট্রেজার NFT মুনাফা বা রিটার্নের প্রতিশ্রুতি অত্যন্ত অধিক ছিল এবং এখানে রেফারাল কমিশন ছিল। এই দুইয়ের উপর ভিত্তি করে বিশেষজ্ঞগণ বলেছেন এটি একটি পঞ্জি স্কিম। বন্ধুগণ, পঞ্জি স্কিম সম্পর্কে আপনাদের আগেই অবগত করলাম। ভবিষ্যতে এই পঞ্জি স্কিমে টাকা লগ্নি থেকে সাবধান থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন।